আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abkblock Factory পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে যে আমাদের যে ফ্যাক্টরিটা আছে মূলত আমি চাচ্ছি আজকে হলিডে থাকার কারণে, যেহেতু বন্ধ আছে আমাদের ফ্যাক্টরিটা, আমি চাচ্ছি যে আমাদের ফ্যাক্টরিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। তো আপনারা অনেকেই তো যে আমাদের প্রোডাক্টের ভিডিওগুলি দেখেন, আমাদের ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলি আছে এই সব ভিডিও আর কি দেখেন আপনারা। তো আমি চাই যে আমাদের ফ্যাক্টরিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আমাদের এরিয়াটা কতটুকু এবং আমাদের যে মেশিনটা আছে প্রোডাকশন করি, তো ওই মেশিনটা যাচ্ছে দেখানোর জন্য এবং আমরা প্রোডাকশনের পর কোন জায়গাতে মালটা স্ট্রাইক করে এনে, তো এইগুলি চাচ্ছি আর কি আমাদের যে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, তার আগে বলে নিই, যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার্স হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, আগে চলুন যে আমাদের যে মেশিনটা আছে মূলত আমাদের এই মেশিনটা দেখে আসি, যে যে মেশিনটা আমরা আর কি প্রোডাকশন করি। হ্যাঁ দর্শক, সামনে এসো।
হুম স্টার্ট।
এই যে আমাদের মেশিন, আমরা এই মেশিন দিয়ে কিন্তু আমাদের যত রকম প্রোডাক্ট আপনারা দেখেছেন হলো ব্লক, সব কয়েকটা কিন্তু প্রোডাক্ট আমরা এই মেশিন দিয়ে তৈরি করি। হ্যাঁ, এই মেশিন দিয়ে আমরা তৈরি করি। এই মেশিনটা দিয়ে আমরা যে আমাদের চার ইঞ্চি প্রোডাক্ট আছে, সাড়ে চার ইঞ্চি প্রোডাক্ট আছে এবং ষোলো আট ষোলো আট আট যেটা আছে, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এবং সলিড ব্রিক্স যে কয়েকটা প্রোডাক্ট আছে আমাদের, সব কয়েকটা প্রোডাক্ট কিন্তু আমরা এই মেশিন দিয়ে তৈরি করে থাকি। আমাদের মেশিনটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন, আমরা কোনো ম্যানুয়াল মেশিন। এটাকে আপনারা এই যে সম্পূর্ণ ক্যামেরার মধ্যে দেখতে পারতেছেন যে এটা হাইড্রোলিক মেশিন, এটা কোনো ম্যানুয়াল মেশিন না। আর আর এই হচ্ছে আমাদের মিক্সচার মেশিন, এটা হচ্ছে আমাদের মিক্সচার মেশিন। এটা দিয়ে আমরা সম্পূর্ণ মাল কিন্তু মিক্স করে তারপরে এই কনভেয়ার দিয়ে কিন্তু আমাদের যে মালটা আছে মূলত এটা মেশিনের মধ্যে যায়, হপারে যায়, হপার থেকে ফিটার বক্স, তারপরে মোল্ডের মধ্যে যায় আর কি। তখন হাইড্রোলিক প্রেসার দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করি। তো আজকে হলিডে থাকার কারণে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না। তো নেক্সট একটা ভিডিওতে আমরা কিভাবে প্রোডাক্ট তৈরি করি সম্পূর্ণ কিন্তু আমরা দেখিয়ে দেব। তো এই জায়গাতে আরেকটা কথা আছে যে আমরা যে মেটেরিয়ালস গুলো এটার মধ্যে ঢেলে রেখেছি, তার কারণটা হচ্ছে যে আমরা আগামীকাল সকালে এসে শুধু এই জায়গাতে সিমেন্ট দেখতে পারতেছেন, সিমেন্ট শুধু ঢেলে তারপরে যে পানি আর কেমিক্যাল দিয়ে আমরা মালটা মিক্স করে মাল তৈরি করা শুরু করব। তো আসুন এখন আমরা জেনে নিই যে আমাদের দেখি যে আমাদের যে প্রোডাক্টগুলি আছে মূলত এই প্রোডাক্টগুলি যে যে জায়গাতে স্ট্রাইক করি এবং আর আমরা প্রোডাকশন করার পর শুকানোর জন্য কোন জায়গাতে আমরা প্রোডাক্টটা রাখি।
তো দর্শক, এই যে আমরা কিন্তু প্রোডাকশন করার পর এই যে মেশিন, এটা এই মেশিন থেকে আমাদের মালটা বের হওয়ার পর কিন্তু আমরা এই জায়গাতে মালটা শুকানোর জন্য আমরা এই যে কাতারগুলি দেখতে পারতেছেন, এই কাতারের মধ্যে কিন্তু আমরা যে মালগুলি আছে এগুলি রাখি আর কি। এই জায়গাতে আমরা মালটা শুকানোর জন্য মূলত আমাদের রাখা হয়। তো ওই জায়গাতে কিন্তু পুরোটাই কিন্তু এটা ফ্লোর, হ্যাঁ ফ্লোর। আর এইগুলি ইটগুলি কিন্তু গাঁথনি করা আছে মূলত, যে কোনো এক পিস নাই। আমাদের যে প্লেটটা আছে প্লেটের মধ্যে মালটা বের হয় মেশিন দিয়ে, প্লেটটা কিন্তু সমতল ভাবে একবারে রাখতে পারে, এক পিস হয় না। এবং উঁচা নিচে যেটা ব্যাপারটা এটা কিন্তু হয় না, উঁচা নিচে থাকলে কিন্তু মালটা ফেটে যায় বা ভেঙে যায়। তো আমাদের প্রোডাক্ট কিন্তু এমনিতে ঠিকই আছে, আর একদম ইটগুলি কিন্তু একদম লেভেলে আছে, যার কারণে আমরা যে প্রোডাক্টটা বের হয় একবারে ইজিলি ভাবে রাখতে পারি। তো এখন চলুন যে দেখে নিই যে আমাদের যে প্রোডাক্টগুলি আছে কোন জায়গাতে স্ট্রাইক করি আমরা, আমাদের যে এরিয়াটা আছে। তো দর্শক, এই যে এই জায়গাতে কিন্তু আমরা প্রোডাকশন করার পর দেখতেই পারছিলেন কিছুক্ষণ আগে যে এই জায়গাতে মূলত, এদিকে ক্যামেরাটা ঘুরো, এই জায়গাতে কিন্তু আমরা প্রোডাকশন করার পর রাখি। তারপর এই জায়গা থেকে সকালবেলা কিন্তু আমরা পরের দিন এই জায়গাতে স্ট্রাইক করিয়ে নিই। তো এই প্রোডাক্টটা কিন্তু চার ইঞ্চি প্রোডাক্ট, সামনে আসে, এটা হচ্ছে চার ইঞ্চি প্রোডাক্ট। এই জায়গাটা আমরা স্ট্রাইক করি চার ইঞ্চি প্রোডাক্ট। আর এই জায়গাতে দেখতে পারতেছেন এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি প্রোডাক্ট, আমাদের সাড়ে চার ইঞ্চি প্রোডাক্টটা যেটা। আর এই জায়গাতে রাখা আছে ছয় ইঞ্চি প্রোডাক্ট, ওই পাশেও রাখা আছে ছয় ইঞ্চি প্রোডাক্ট। ওই কালারটা দেন, এই পাশেও কিন্তু আমাদের যে ছয় ইঞ্চি প্রোডাক্ট রাখা আছে। তো ওই পাশ দিয়ে এই জায়গাটা সম্পূর্ণ কিন্তু আমাদের এরিয়াটা এটা। আর ওই পাশেও কিন্তু আমাদের এরিয়া এটা, ওই পাশে রাখা আছে আট ইঞ্চি প্রোডাক্ট, যেটা আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের যে ম্যাটেরিয়ালস গুলি আছে, মূলত আমরা প্রোডাক্টটা যে, যে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করি এই ম্যাটেরিয়ালস গুলো কিন্তু এই জায়গাতে রাখা হয়। তো ম্যাটেরিয়ালস কিন্তু এখন কম আছে, মূলত শেষ হয়ে গিয়েছে, অর্ডার করা হয়েছে, দুই একদিনের মধ্যে আইসা পড়বে আর কি। তখন মাঠটা বড় বড় দেখা যাবে, এখন কিন্তু খালি খালি দেখা যাইতেছে। তো যাই হোক, আমাদের যে ফ্যাক্টরিটা আছে মূলত আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখিয়ে এলাম, সম্পূর্ণ ঘুরে দেখালাম। এখন হচ্ছে গিয়া আপনাদের যদি কারো কোনো মতামত থাকে এবং যদি ভিডিওতে কোনো ভুলভ্রান্তি করে থাকি অবশ্যই আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা নেক্সট একটা ভিডিওতে সংশোধন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।